H S C দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, ষোলোই অক্টোবর বৃহস্পতিবার তোমাদের রেজাল্ট দিতে চলেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু ষোলোই অক্টোবর তোমাদের রেজাল্ট মিস হবে না। তোমরা যারা রেজাল্টের জন্য এখন অপেক্ষা করতেছো তারা মেইনলি চিন্তায় আছো আইসিটি পরীক্ষা নিয়ে। টোটালি রেজাল্ট নিয়ে চিন্তায় থাকলেও বেশি চিন্তায় থাকতেছো আইসিটি নিয়ে, যে আইসিটি কোশ্চেনটা এবার অনেক কঠিন হয়েছিল, বিশেষ করে এমসিকিউটা। তো অন্যান্য পরীক্ষাগুলো যারা ভালো দিয়েছো, আইসিটি যারা খারাপ দিয়েছো, তাদের একটাই চিন্তা যে আইসিটির কারণে তোমাদের টোটাল রেজাল্টের উপর কোনো প্রভাব পড়তে পারে কি পারে না। তো প্রথমে আমরা আইসিটির বিষয়টি নিয়ে যদি একটা আলোচনা করি, তো দেখা গিয়েছিল যে এবার আইসিটিতে তোমাদের জন্য একটা সুসংবাদ যে অনেক এমসিকিউ কিন্তু দুই একটা বোর্ডে ভুল ছিল, তো ওই ভুলের জন্য তোমরা কমন মার্ক পাবা। কিন্তু আইসিটিতে তোমাদেরকে কিন্তু গ্রেস দিয়ে ভালো রেজাল্ট করার টেন্ডেন্সি এবার বোর্ডের মধ্যে নেই, বা ফেল করলেও গ্রেস দিয়ে পাশ করাবে না। কিন্তু লিখিতর ক্ষেত্রে দেখা যাবে যে দুই এক মার্ক বাড়াই দিয়ে স্যাররা তোমাদেরকে পাশ করাই দিতে পারে। তো আইসিটিতে তোমাদের এবার যেহেতু পরীক্ষা অনেক খারাপ হয়েছে, তাই আইসিটির রেজাল্টটা খারাপ হয়ে যাবে। তো আইসিটির রেজাল্টটা খারাপ হয়ে যাবে না, অনেকের খারাপ হয়ে গিয়েছে। তো এই আইসিটির রেজাল্টটা খারাপ হয়ে যাওয়ার কারণে তোমাদের টোটাল রেজাল্টে কিভাবে প্রভাব পড়বে, কারণ কি সবগুলোর গ্রেড গ্রেড ক্যালকুলেশন করে তোমাদের একটা সামগ্রিক গ্রেড তৈরি করা হয়। তো এক্ষেত্রে আইসিটির গ্রেডটা যখন কমে যাবে তখন তোমাদের সামগ্রিকভাবে গ্রেডটা কমে যাবে, তাই তোমাদের অনেকের রেজাল্ট কিন্তু খারাপ হয়ে যাবে। তোমাদের যদি পড়ালেখা বিষয়ে কোনো আপডেট অথবা হেল্পের প্রয়োজন হয়, সেক্ষেত্রে তোমরা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং বেল বাটনে ক্লিক করে রাখতে পারো। এছাড়াও ভিডিওর প্রথম কমেন্টে একটা টেলিগ্রাম গ্রুপের লিংক দেওয়া থাকবে, সেই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়েও তোমরা অনেক হেল্প পাবা এবং আপডেট পেতে পারো, অথবা তোমাদের কোনো সমস্যা হলে সেখানে তোমরা জানাইতে পারো, আমি তোমাদেরকে সেখানে সমাধান দেওয়ার ট্রাই করব। তো তোমাদের সবার রেজাল্টের জন্য শুভকামনা রইল। Thanks for watching my video.